একটা বন ছিল, যে বনে টুনি ও তার কন্যা টিনটিন বসবাস করত। আর টুনির স্বামী টুনা কিছুদিন আগে মারা গেছে, তাই তারা খুব অভাব অনটনের মধ্যে দিয়ে তাদের দিন পার করে।
মা, আমাদের বাড়ির সমস্ত খাবার তো শেষ হয়ে গেছে, এখন আমরা কি খাবো? হ্যাঁ রে মা, তুই ঠিকই কথা বলেছিস, আমাদের বাড়ির সমস্ত খাবার শেষ হয়ে গেছে, আর আমার কাছে টাকাও নাই যে আমি খাবার কিনে আনবো। আমাদের যে জমিটা আছে না, সেখানে আমি মিষ্টি কুমড়ার চাষ করব এবং সেই মিষ্টি কুমড়া বেচে খাবার আনবো। হ্যাঁ মা, তুমি ঠিকই কথা বলেছো, আমাদের কাছে টাকাও নাই যে আমরা অন্য কিছু করব। যে জমিটা আছে ওটুকের উপরে ভরসা করে আমাদের দিন পার করতে হবে।
পরের দিন থেকে টুনি তাদের জমিতে চাষবাস শুরু করে দেয়।
মা মা দেখো, আমাদের জমিতে মিষ্টি কুমড়ার চারা বেরিয়ে এসছে, দেখে মনে হচ্ছে অনেক মিষ্টি কুমড়া হবে। হ্যাঁ মা, মিষ্টি কুমড়ার চারা তো অনেকই হয়েছে, এবার দেখা যাক কি হয়।
কিছুদিন পরে টুনি ও তার কন্যা তাদের জমিতে যায়।
মা দেখো কত মিষ্টি কুমড়া হয়েছে, এগুলোকে তুমি বাজারে নিয়ে গিয়ে কালকে থেকে বিক্রি করবে। হ্যাঁ হ্যাঁ রে মা, কালকে থেকে আমি এগুলোকে বাজারে গিয়ে বিক্রি করে আসবো, তাহলে আমাদের অভাব অনটন সবই দূর হয়ে যাবে, আমাদের আর কষ্ট হবে না।
পরের দিন টুনি মিষ্টি কুমড়া বিক্রি করার জন্য বাজারে যায় এবং সেখানে একটা কালো কাকও মিষ্টি কুমড়া বেচছিল।
সবজিওয়ালা দাদা, এই মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি করছো তুমি?
কি বললেন দাদা, মিষ্টি কুমড়া? হ্যাঁ হ্যাঁ, এই মিষ্টি কুমড়াগুলো 500 টাকা করে।
কি, মিষ্টি কুমড়ার দাম 500 টাকা? এত দামের মিষ্টি কুমড়া হয় নাকি? আর আপনার মিষ্টি কুমড়াগুলো তো পোকা লাগা, এটা তো কম দাম হবে, এর থেকে ভালো মিষ্টি কুমড়া কম দামে পাওয়া যায়।
কি বললেন, আমার থেকে কম দামে আর ভালো মিষ্টি কুমড়া পাওয়া যাবে? যান তো, নিয়ে এনে দেখান কে বেচছে দেখি মিষ্টি কুমড়া এত কম দামে।
তারপরে সেই পাখিটি কালো কাকের দোকান ছেড়ে টুনির দোকানে যায় আর সেখানে গিয়ে টুনিকে বলে যে,
আপনার মিষ্টি কুমড়া দেখে তো ভালোই লাগছে, আপনি কত করে বিক্রি করছেন মিষ্টি কুমড়া?
কি মিষ্টি কুমড়া? আমি মিষ্টি কুমড়া 200 টাকা করে বিক্রি করছি, আর আমি নিজে এই মিষ্টি কুমড়াগুলোকে চাষ করেছি তো তাই জন্যেই এত সুন্দর হয়েছে।
কি, 200 টাকা পিস? এত সস্তা? আর আপনার পাশে ওই কাক তো 500 টাকা পিস বিক্রি করছে, আর আপনি এত সস্তা বেচছেন?
আরে দাদা, কে কত বেচছে তা জানার আমার মোটেও ইচ্ছা নেই, এটা আমার বাড়ির জিনিস, তাই আমি কমে বেচছি, আপনাকে তো আগেই বললাম।
আচ্ছা বাবা, ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি আমাকে একটা মিষ্টি কুমড়া দাও, আমি তোমাকে 200 টাকা দিয়ে দিচ্ছি।
তারপরে টুনা সেখান থেকে মিষ্টি কুমড়া মাথায় করে নিয়ে তার বাড়ি চলে যায়। টুনা সেই মিষ্টি কুমড়াকে নিয়ে তার বাড়ির সামনে বসেছিল। ঠিক সে সময় মণি পাখি সেখানে আসে এবং টুনাকে বলে যে,
বাহ, এত সুন্দর মিষ্টি কুমড়া আমি অনেকদিন পরে দেখলাম। দাদা, এই মিষ্টি কুমড়া তুমি কোথায় থেকে কিনলে? আমি বাজারে গিয়েছিলাম, সেখানে একটা নতুন দোকানদার মিষ্টি কুমড়া বিক্রি করছে। সে দোকানদার কম দামে এবং ভালো মিষ্টি কুমড়া বিক্রি করছে। তোমরা চাইলে তোমরাও নিতে পারো। অনেকদিনই তো হলো ভালো মিষ্টি কুমড়া খাইনি, তাহলে আমিও গিয়ে সেখান থেকে মিষ্টি কুমড়া কিনবো।
টুনির মিষ্টি কুমড়া ভালো ছিল, তাই টুনির সমস্ত মিষ্টি কুমড়া বিক্রি হয়ে যায় এবং সবাই টুনির কাছ থেকে মিষ্টি কুমড়া কিনে, কেউ আর কালু কাকের কাছ থেকে মিষ্টি কুমড়া কিনে না। তাই কালু কাক রেগে যায় আর বলে,
টুনি, তুই আমার ব্যবসার বারোটা বাজিয়ে দিলি, তোর কারণে আমার সমস্ত কিছু লস হয়ে গেল। দাঁড়া, এবার আমি তোর বারোটা বাজাবো, দেখ কি করি আমি।
তারপরের দিন কালু কাক টুনির খেতে যায় এবং সেখানে গিয়ে একটি পোকা টুনির মিষ্টি কুমড়ার উপর ছেড়ে দেয়, যাতে সেই পোকাটি টুনিদের সমস্ত মিষ্টি কুমড়া খারাপ করে দেয়।
টুনি, তোর জন্য আমার সমস্ত মিষ্টি কুমড়া বেঁচে গেছে, আমি একটা মিষ্টি কুমড়া বেচতে পারিনি। এবার দেখ, এই পোকাতে তোর সমস্ত মিষ্টি কুমড়া নষ্ট করে দিবে, তারপরে তুই কিভাবে বিক্রি করিস আমিও দেখব।
পরের দিন টুনি এসে দেখে তার সমস্ত মিষ্টি কুমড়া পোকাতে খেয়ে নিচ্ছে। তাই টুনি মন খারাপ করে জঙ্গলের রাস্তা দিয়ে তার বাড়ির দিকে যাচ্ছিল এবং যেতে যেতে সে একটি গাছ লক্ষ্য করে এবং সেখানে দাঁড়িয়ে বলে,
এটাকে দেখে তো মিষ্টি কুমড়া গাছের মতো লাগছে, এটাকে নিয়ে আমার বাড়ির সামনে লাগিয়ে দেবো, কারণ আমার সমস্ত মিষ্টি কুমড়া ওর জমিতে তো মিষ্টি কুমড়া নষ্ট হয়ে গেছে, এটাতেই যদি কিছু হয়। যাই, এটাকে নিয়ে বাড়ি যাই।
এই বলে টুনি সেই মিষ্টি কুমড়ার গাছটাকে নিয়ে তার বাড়ির সামনে লাগিয়ে দেয়। পরের দিন টুনি দেখে সেই গাছে মিষ্টি কুমড়া ধরেছে, তাই সে বলে,
বাহ, এত বড় মিষ্টি কুমড়া, আমি তো জীবনেও এত বড় মিষ্টি কুমড়া দেখিনি। আর এই গাছ তো আমরা কালকেই লাগালাম, আর আজকে মিষ্টি কুমড়া ধরে গেল। নিশ্চয়ই মনে হয় এটা জাদুর মিষ্টি কুমড়া গাছ, তাই জন্যে একদিনেই ফল ধরে গেল, নাহলে তো এরকম কোনোদিনও হয় না।
এই কথা বলে টুনিরা তাদের ঘরে চলে যায়। কিছুক্ষণ পরে কালো কাক সে রাস্তা দিয়ে যাচ্ছিল এবং সে লক্ষ্য করে যে টুনিদের গাছে বড় মিষ্টি কুমড়া হয়েছে। তাই সে দূরে একটি গাছে গিয়ে একলা একলা বলতে থাকে যে,
টুনিদের কাছে এত বড় মিষ্টি কুমড়া, আমি তো আগে কখনোই এত বড় মিষ্টি কুমড়া দেখিনি। যদি আমি এই মিষ্টি কুমড়াকে চুরি করতে পারি তাহলে অনেক দামে বিক্রি করতে পারবো, তখন আমি বড়লোক হয়ে যাব।
মিষ্টি কুমড়ো চুরি করার জন্য কালো কাক রাত্রের বেলা টুনিদের বাড়ির সামনে আসে এবং বলে যে,
বাহ, এত বড় মিষ্টি কুমড়া! এই মিষ্টি কুমড়াকে দেখে আমার নিজেরই তো লোভ লেগে যাচ্ছে। যদি কালকে বাজারে বেচতে পারি তাহলে আমার অনেক টাকা হয়ে যাবে। সে টাকা দিয়ে আমি একটা নতুন গাড়ি কিনবো।
এই কথা বলে কালু কাক মিষ্টি কুমড়া চুরি করতে গেলে সেই মিষ্টি কুমড়া থেকে একটি আগুন বেরিয়ে আসে, কারণ সেটি ছিল জাদুই মিষ্টি কুমড়া গাছ। তখন কালু কাক চিল্লাতে চিল্লাতে সেখান থেকে চলে যায়।
হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।